আসসালামু আলাইকুম, Doyel village blog YouTube channel Facebook পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। সো রাইট now আজকে আমার সামনে যে ঘুড়িটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো আমার ছোটো ভাই। ছোটো ভাই, এটা কি ঘুড়ি?
ঢোলগুড়ি।
ঢোল ঘুড়ি না?
জি।
এই ঘুড়িটা বানাইতে তোমার কতক্ষণ সময় লাগছে?
শলামালা চাষতে দাও এক ঘন্টা দেড় ঘন্টার মতো সময় লাগছে।
ও, দেড় ঘন্টা সময় মতন লাগছে না?
কাগজ টাগজ লাগিয়া মোট তিন ঘন্টার মধ্যে কমপ্লিট।
এই দেখেন, আচ্ছা এই যে এই সাইড দিয়ে কি এগুলো কি দিয়ে লাগাইছো?
এই যে এটা শলা, আর এটা হলো এই পলিথিন আর এই সুতা দিয়ে বেঁধে দিছি।
হ্যাঁ, ও বাঁধেছো। কি এই সুতাগুলো কি দিয়ে ইয়ে করছো, মানে সেলাই করছো?
সুই সুই কিংবা সুই না থাকলে ওই এই তারা জাতীয় কোনো কিছু দিয়ে।
দাঁড়া জাতীয় কোনো কিছুতে সেলাই করছে না? আচ্ছা, এই ইয়েতে এই ডোল ঘুড়িতে মোট কয়টা শলা আছে?
ঢোলগুড়িতে মোট বিশটা শলা আছে, চারটা সিং সিংহলা আর এই যে সাইডে
বিশটা শলা। আচ্ছা দেখি আমি, তুমি একটা হিসাব করে দাও তো, একটা এই একটা শলা, এই যে একটা দুইটা, এই একটা তিনটা, আর একটা চারটা, পাঁচটা, ছয়টা, এই সাতটা, আটটা।
এই চারটা চারটা ছয়টা সাত আটটা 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 আছে, ষোলো আর এই যে চারটা বিশটা।
এক খোপে আটটা আছে আর এক খোপে আটটা আছে, তাহলে ষোলোটা আর হলো চারটা, বিশটা। ঠিক আছে। আচ্ছা, এই ঘুড়িতে আর মাঝখানে কি দিছে দেখি?
এই মাঝখান দিয়ে
এই মাঝখানে তেমন কিছু নেই,
এই যে কসুতা একটু দেওয়া হয়েছে যাতে তেরা বেড়া না হয়, বেড়াটে হয়।
খালি কট সুতা দিয়ে মানে সোজা যেন থাকে সেজন্যে কট সুতা দিয়ে এরকমভাবে টানা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে খুব সুন্দরভাবে টান ই টানা দেওয়া হয়েছে। এই ঘুড়িটা কি তুমি একা উড়ে দিতে পারবা?
একা উড়ান যাব, এই ইয়ের ভিতর থুইয়া এরকম করে খাড়া করে ধরে টান দিলে
ও, এরা কি উড়ে দিছিলে?
জি উড়ে দিয়েছিলাম।
ও, ই উঠছিল নাকি পড়ে গেছিল?
না উঠছিল, এর আগে তো উঠছিল বৃষ্টি।
তা এই যে শুনলাম এই ঘুড়িটা বলে পানিতে পড়ছিল, এখন এখন কি উড়বো?
জি উড়বো উড়বো।
উড়বো না? না উড়বো। ও আচ্ছা, তাহলে এই ঘুড়িটা যারা তুমি তো আজকে সরাসরি বানিয়ে নিয়ে এসো আমার সামনে, এই ভিডিওর সামনে তো নিয়ে এসো।
এটা যে পানিতে পড়ছিল তো
ও, পানি পড়ছিল না? তাই এই ঘুড়িটা যে সরাসরি আজকে বানিয়ে নিয়ে এসো, তুমি আমাকে একটা মানে পরবর্তী একটা ভিডিও দিবা হলো কিভাবে বানাতে হয় ডোল ঘুড়িটা।
ওরা
কয় খোপেরটা তুমি বানাতে পারবা? নয় খোপেরটা বানাতে পারবা?
নয় খুব আমি অত বড় তা বানাইতে পারবো না।
তোমার বাড়ি থেকে আর অন্য কোনো ঘুড়ি আছে?
আছে, আমি এই দুই দিনের মধ্যে একটা হেলিকপ্টার বানায় ফেলছি, বানায় ফেলছি।
ও, মানে দুই তিন দিনের ভিতরেই তুমি একটা হেলিকপ্টার বানায় ফেলছো না?
হ্যাঁ
ওই হেলিকপ্টার সব কিছু কি রেডি হয়েছে?
রেডি হয় নাই, খালি পাখাটো লাগাইনি
ও মানে হেলিকপ্টার যে পাখা আছে ওই পাখাটা এখন লাগানো হয়নি, সেজন্যে মানে আমার ছোটো ভাই ওটা ইনশাল্লাহ আজকে রাতে কি ওটা বানাতে বানায় কমপ্লিট করতে পারবা?
পারবো।
তাহলে কালকে কি কি ভিডিও আসবে? হেলিকপ্টারের ভিডিও আসবে না?
হেলিকপ্টারের ভিডিও।
ও আচ্ছা। আর এই যে এটা হলো আমার এই ঘুড়িটা খুব পছন্দের একটা ঘুড়ি, দেখতে পারছেন কত সুন্দরভাবে বানানো হয়েছে। ফাঁকে থেকে ধরলে আমি এই যে ক্যামেরাটা ফাঁকেতে ধরবো, তুমি হাত দিয়ে একটু উঁচা করে ধরো তো। এই যে আকাশে যখন উড়বে ঠিক এরকম এরকম হয়ে থাকবে, দেখতে পারছেন। আর কে কে কোন জেলা থেকে অবশ্যই দেখছেন দোয়েল ভিলেজ ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে আপনাদের। চ মানে এটা হলো ঘুড়ি, এই একটু এদিক এদিক মানে সোজা করে ধরো তো, দেখে আর ভিতর দিয়ে দেখা যায় না। আর এই যে এদিক সোজা করে ধরো, এদিক সোজা করে মানে এই দেখতে পাচ্ছেন মাঝখানে কোনো কিছু নাই, একদম মানে সদরভাবে রাখা হয়েছে। মাঝখানে সুতা দিয়ে টানা দেওয়া হয়েছে যেন আঁকা বাঁকা না হয়, দেখতে পাচ্ছেন। আর কে কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই দোয়েল ভিলেজ ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ছোটো ভাই তুমি এই ঘুড়িটা রেখে উড়ে দেওয়ার চেষ্টা করো, দেখি কি হয়। সো দেখতে পাচ্ছেন এই ঘুড়িটা এখানে রেখে ওখানে ধীরে ধীরে আমার ছোটো ভাই যাচ্ছে ঘুড়িটা রেখে উড়ে দেওয়ার জন্য, সুতা ছাড়তেছে। ওই দেখেন, ওই দেখেন এদিকে এলা ঘুরে, এই যে যেখানে সুতা পেঁচানো আছে এদিকে এলা ঘুরে দেখাও তো। ওই দেখেন কত সুন্দরভাবে এই ঘুড়িটা মানে সুতা পেঁচানো হয়েছে বাঁশের ইয়াতে। আর এটা হলো সেই ঘুড়ি। আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই দোয়েল ভিলেজ ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করি আমার ভিডিওটি খুব ভালো লাগবে। আর আশেপাশে যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন সব হলো জমি ধান লাগানো হবে, সেজন্য চাষবাস করে রাখা হয়েছে। ওই যে ওখানে অলরেডি ধান লাগিয়ে ফেলছে দেখেন। আর আমি যে ইউটিউবে এগুলো ভিডিও ছাড়ি দেখে আমার গ্রামের মানুষ আমাকে অনেক খারাপ বাজে মন্তব্য করে মন্তব্য করে সেজন্য আমি তাতে তাদের কথায় আমি কোনো কিছু কান দিই না। আমাকে অনেক মানুষ অনেক খারাপ মানে মন্তব্য করে, সেটা আমি খুব কষ্ট পাই, কিন্তু আমি বলি না কারো কাছে, আমার খুব খারাপ পাবে। তো দেখতে পাচ্ছেন ওই যে ছোটো ভাই ওখানে, আর এখানে এই ঘুড়িটা পড়ে গেছে, আমি ঘুড়িটা সোজা করে দিব, মানে সুতার সুতাটা ভেজে গেছিলো তো সেজন্যই এখানে পড়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে এই ঘুড়িটা ওখান থেকে টান দেওয়া হবে। সো ছোটো ভাই টান দাও।
জোরে জোরে। এই অলরেডি এই ঘুড়িটা উড়ে ফেলছে। সো আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয়বারের মতন আমরা এটা চেষ্টা করছি, মানে দুপুরে বৃষ্টিতে ভিজে গেছিলো, পড়ে গেছিলো। আবার বিকেলে আমরা এই ঘুড়িটা উড়ে দেওয়ার জন্য এখন চেষ্টা করব, দেখি কি করে। এখন ওয়েদারটা খুব একটা ভালো না, দেখতে পাচ্ছেন গাছের পাতাও নড়তেছে না, মানে একটা এক ফোঁটা বাতাসও নাই। আর দেখি আমার এই ছোটো ভাই ও ওখানে তাই টান দেবো, দেখি এ উঠে গেছে, দেখে দেখে উড়ে গেছে, উড়ছে, এই উড়ে গেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আবার পড়ে গেছে। মানে আশেপাশে খুব খারাপ অবস্থা, সেজন্য আমরা এই ভিডিওটা করতে পারতেছি না, মানে সবগুলো জমি কাদা করা হয়েছে, সেজন্যই এ পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর দোয়েল ভিলেজ ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।